আগামী কয়েকদিনের মধ্যে চালু হবে নতুন পার্কিং প্লেস। শনিবার দুপুরে নিউ জলপাইগুড়ি রেল স্টেশন চত্বর পরিদর্শন করলেন এডিআরএম সঞ্জয় চিলওয়ার। সঙ্গে ছিলেন রেলের বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকেরা। নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের বাইরে একটি খালি মাঠ ছিল। স্টেশন আধুনিকীকরণের কাজ শুরু হতেই সেই মাঠটিকে পার্কিংয়ের জায়গা হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়। ইতিমধ্যেই সেখানে পার্কিং জোনের জন্য প্রাথমিক কাজ সম্পন্ন হয়েছে। শৌচালয়, যাত্রী প্রতীক্ষালয় ইত্যাদি তৈরি করা হয়েছে। এছাড়াও বিশালাকার শেডেরও ব্যবস্থা করা হয়। এডিআরএম বলেন, যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে এই ব্যবস্থাগুলি করা হয়েছে। আগামী 7 থেকে 8 তারিখের মধ্যে এখানে গাড়ি পার্কিং করা হবে। বর্তমানে স্টেশন থেকে বেরোলেই রয়েছে পার্কিংয়ের জায়গা। নিউ জলপাইগুড়ি স্টেশন তৈরির সময় থেকে এই জায়গাগুলোতে বিভিন্ন যানবাহন রাখা হতো। সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে যানবাহনের সংখ্যা। বর্তমানে স্টেশনের বাইরে রাখা হয় টোটো, ছোট চার চাকার গাড়ি। আগামী কয়েকদিনের মধ্যেই নবনির্মিত পার্কিং যানবাহনের জন্য ব্যবহার করা হবে বলে জানিয়েছেন এডিআরএম। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।